আজকে আপনাদের এমন একটা খিচুড়ির কথা বলবো যে খিচুড়িটা ঢাকার বুকে প্রায় ৩৫ বছর ধরে রাজত্ব করছে। ঢাকার অনেক খিচুড়ি লাভারদের কাছেই খিচুড়িটা ঢাকার best, তবে আমার কাছে অবশ্যই ঢাকার ওয়ান অফ the best. তবে যদি beef খিচুড়ি দিয়ে র্যাঙ্কিং করি অবশ্যই ১ থেকে ৩-এর মধ্যে থাকবে। আমি আজকে খিচুড়ি খাবো কারওয়ান বাজারে অবস্থিত ৩৫ বছরের পুরনো Cookers 7 রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের লোকেশনটা যদি ইজি করে বুঝাই বলি তাহলে কারওয়ান বাজার মোড় থেকে ফার্মগেটের দিকে একটু এগিয়ে গেলেই হাতের বাম পাশে মেইন রোডের উপর পেয়ে যাবেন এই Cookers 7 রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টের ইন্টেরিয়রটা একটু আলাদা ধাঁচের, ৯০-এর দশকের বনেদি ক্যাফে টাইপ ইন্টেরিয়র। এটাকে রেস্টুরেন্ট না বলে আমি এটাকে ক্যাফে বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। লম্বা গোল বিভিন্ন ধরনের টেবিল, ঘরোয়া পরিবেশ, সব মিলায় বেশ নিরিবিলিতে আড্ডা দিতে দিতে খাওয়ার মতো পরিবেশ। এখানে খাবারের আইটেম লিস্টটা বেশ লম্বা, Bangla fast food, Chinese item, সব মিলায় অনেক আইটেম। তবে আমি নিয়েছিলাম beef khichuri হাফ আর আমার ফেভারিট ধনেপাতার ভর্তা। beef ভুনা খিচুড়ির প্রাইস ছিল ২৯০ টাকা আর ধনেপাতার ভর্তা ছিল ৬০ টাকা করে। এটার মধ্যে কোনো ভ্যাট অথবা সার্ভিস চার্জ নেই। ধনেপাতা ভর্তাটা বেশ মজার আর পরিমাণে অনেকগুলো দেয়, সেই কারণে খিচুড়ি শেষ হয়ে যাবে কিন্তু ভর্তা শেষ হয় না। প্রথমে বলি খিচুড়ির পরিমাণের কথা। হাফ খিচুড়িতে রাইসের পরিমাণ খুব কম থাকে। যদি পেট ভরে মন ভরে খাওয়ার প্ল্যান থাকে তাহলে অবশ্যই ফুল প্লেট খিচুড়ি নেবেন। এবার আসি এই খিচুড়িটা আমার কাছে কেন এত পছন্দের, দুইটা কারণে। এক, এই খিচুড়ির গোশ ঢাকার অন্য যে কোনো খিচুড়ির গোশ থেকে একেবারে আলাদা ধরনের। আর দুই, এই খিচুড়ির রাইসের টেস্টের কারণে। এই খিচুড়ির গোশে কোনো হাড় বা চর্বি পাবেন না। বিফগুলা beef সিজলিং টাইপের যে কাটিং হয় ঠিক সেরকম কাটিং দেওয়া, তবে অ্যাজ ইউজুয়াল beef ভুনার মতো সিজলিং এর মতো এটা টেস্ট না। আমার ধারণা এখানে যেহেতু beef sizzling, beef fried rice, বিফের আরও কিছু আইটেম করে, তো একই টাইপের beef দিয়ে কয়েকটা আইটেম রান্না করা হয়। আর খিচুড়ির রাইসটা খুব মজার, হালকা মশলাদার, রান্নাতে ধনেপাতা ইউজ করা হয়। আর খিচুড়িতে যে মসুর ডাল দেওয়া হয় সেটা সবগুলা গলে যায় না, তার কারণে খাওয়ার সময় মুখে লাগবে, এইটা না একটা অন্যরকম মজা। এই কয়েকটা কারণেই এই খিচুড়ির রাইসটা একটু ডিফারেন্ট এবং আমার কাছে বেশ মজা লাগে। তো সময় সুযোগ হলে প্রিয়জনকে নিয়ে খেতে আসতে পারেন এই Cookers 7-এর খিচুড়ি, একদিন খেয়ে দেখেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।